চিন্টু, চিন্টু রে, বাংলাদেশে নাকি একটা কি সাপ ঢুকছে? হ্যাঁ, জানিস না তুই? রাসেল_ভাইপার সাপ। ও তাই? আচ্ছা, সেই সাপটা নাকি ঠোক দিলে তার সাথে সাথে মরে যায়? হ্যাঁ, সাথে সাথে মরে যায়। তাহলে এর হাত থেকে বাঁচবো কি করে? এজন্য জঙ্গলে যাওয়া যাবে না, কোনো গর্তে হাত দেওয়া যাবে না। আর একে ধরার জন্য ইয়ামিন নামে একটা সাপুড়ে আছে, ওই ধরবে।
যাই ইয়ামিন, সবাইকে বাঁচা। আমি জানি তুমি পারবা সবাইকে বাঁচাতে। যাও, আমি তোমার মা হিসাবে বলতেছি। তুমি আমায় করতে কি জীবনে। ম্যাডাম, ছোট সাহেব ইয়ামিনকে তো সাপ ধরতে পাঠিয়ে দিলেন, সে তো পারবে আমিও জানি, তবুও ভয় হয় না আপনার? আপনার তো একটাই সওয়াল। ভয় তো হয় রে সকিনা, তবুও করতে হবে দুর্জয়, এজন্য পাঠিয়ে দেই।
চিন্টু, ওই চিন্টু, ওই দেখ ইয়ামিন সাপ ধরতেছে। আরে আরে, হয়তো। বাহ ইয়ামিন বাহ, তুমি সাপটারে ধরলা কেমন কইরা?
এর জন্য কিছুই লাগে না, শুধু সাহস লাগে, কিন্তু সব ক্ষেত্রে না। আর হ্যাঁ, ধরতে না পারলে ভুলেও চেষ্টা করবো না ধরার।
আচ্ছা ইয়ামিন, ঠিক আছে, আমরা তাহলে আসি, ভালো থেকো।